ইমাম আহমদ ইবনে হাম্বল খুব বড় রাইটার, সাহিত্যিক, একজন লেখক ছিলেন। উনি কিতাব লিখতেন, দেশ নানা দেশ ঘুরতেন। তদানীন্তন সময়ে এত গাড়ি ঘোড়া এগুলো এত কিছু ছিল না। উনি একদিন যাইতে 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 ঘুরতে ঘুরতে কোনো এক জায়গায় ওনার রাত হয়ে গেল। উনি এক মসজিদে ঢুকে পড়লেন। এশার নামাজের পরে একটু শুয়ে পড়লেন। মসজিদের খাদিম সাহেব, ইমাম সাহেব এসে বললেন, আপনাকে চিনি না, আপনি অচিনা কি মানুষ, আপনাকে এখানে জায়গা দেওয়া যাবে না। আমার যুবক বন্ধু, ইমাম আহমদ ইবনে হাম্বল নিজের পরিচয় দেয় নাই, আমি যে এত বড় ইমাম, কথা বুঝে আসছে না নাই? এগুলার নাম হলো ইখলাস। জোরে কোন সুবহানাল্লাহ। এগুলার নাম হলো ভালো ব্যক্তিত্ব। ইখলাসের আরেক অর্থ হলো ভালো ব্যক্তিত্ব, যেমন আবু বকর সিদ্দিক, কথা ঠিক না ঠিক, রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের করে দিল। আহমদ ইবনে হাম্বল মনে মনে ভাবলেন, কোথায় যাব রাত্রে, কেমনে কি করব। পাশে একটা রেল স্টেশন ছিল, ওইখানে গেলেন, বলেন রাতটা এখানে কাটাবো। অনেক মানুষ রেল স্টেশনে ওয়াইটিং এ থাকে, কেউ এসান নেমে যায়, কেউ আবার চলে যায়, ওইখানে গিয়ে আমি রাত কাটাবো। রেল স্টেশনে চলে গেলেন, বসে গেলেন। লক্ষ্য করে দেখেন একজন যুবক, খুব সুন্দর চেহারার যুবক, রেল স্টেশনে বসে বসে রুটি বিক্রি করতেছে। রুটি বিক্রি করে না নি, চা বিক্রি করে অনেকে। উনি দেখলেন এই যুবক রুটি বিক্রি করতেছে। শুধু তাই নয়, ইমাম আহমদ ইবনে হাম্বল তাকায়া দেখেন এই যুবক রুটি বিক্রি করে, রুটিগুলা কাস্টমারের হাতে দেয়, কয় আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। কাস্টমারের কাছ থেকে টাকাটা নেয়, কয় আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। টাকাটা ক্যাশে রেখে দেয়, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। প্রত্যেকটা কথার প্রত্যেকটা কাজের এই মাথায় সেই মাথায় শুধু তওবা আর তওবা করে। কথা বুঝে আসছে না নাই? আহমদ ইবনে হাম্বল দূর থেকে দেখতেছেন কি ব্যাপার, এরকম নজওয়ান, এরকম ব্যবসায়ী তো আমি দুনিয়ার জমিনে কোনোদিন দেখি নাই। কে এই যুবক এত বেশি বেশি তওবা করে? উনি এক কদম দুই কদম করে করে কাছে চলে গেলেন। ওইখানে যাওয়ার পরে নজওয়ানকে বলতেছেন, ও বাবা নজওয়ান, তোমার মধ্যে একটা খুবই আমি দেখলাম, একটা সৌন্দর্য দেখলাম, যাহা পৃথিবীর কোনো নজওয়ানের মধ্যে আমি দেখি নাই। বলে কি দেখলেন? বলে প্রত্যেকটা কাজের আগে পিছে তুমি তওবা করো, তওবার আয়াত আস্তাগফিরুল্লাহ পড়ো। কি কারণ? কারণ কি? এত বেশি বেশি তওবা পড়ার কারণে, এত বেশি বেশি তুমি অনুশোচনা করার কারণে তোমার জীবনে কি লাভ হয়েছে? ওই নজওয়ান বললেন, পথিক, আমার জীবনে একটা বড় লাভ হয়েছে। সেই লাভটা হলো, ফায়দা হলো, আমি যখনই যেই দোয়া করি কবুল হইয়া যায়। আমি এখন মুস্তাজাবুদ দাওয়াত হয়ে গেছি। আমি যেটা বলি আল্লাহ গ্রহণ করে।
আহমদ ইবনে হাম্বল বললেন, মনে মনে ভাবতেছেন এই যুবক তো কম নয়। এরপরে যুবক বলতেছে, দুনিয়ার সব দোয়া আমার কবুল হয়ে গেছে, একটা দোয়া আমার বাকি আছে। বলে কোন দোয়া? আমি দোয়া করতেছি রব্বুল আলামিন, আল্লাহ সব দোয়া তো আমার কবুল হয়ে গেল, আল্লাহ মঞ্জুর হয়ে গেল, কিন্তু এই যুগের শ্রেষ্ঠ ইমাম আহমদ ইবনে হাম্বলকে আজ পর্যন্ত দেখলাম না, আমার এই দোয়াটাই বাকি আছে, এখনো পর্যন্ত কবুল হয় নাই। আহমদ ইবনে হাম্বল বললেন, বাবা নজওয়ান, তোমার ওই দোয়াটাও আজকে কবুল হয়ে গেছে, আমি আহমদ ইবনে হাম্বল। বুজুর্গ দোস্ত, মানুষ যত বেশি বেশি তওবা করবে আমলের জন্য, ইবাদতের জন্য স্পৃহা, স্পিড, চাহিদা, খাহিশ বাড়বে। জোরে বলুন মারহাবা। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। যখন একজন মানুষ তওবা করবে, সাচ্চা তওবা, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একজন মানুষ পুরুষ কিংবা মহিলা, জওয়ান হোক, বয়সস্থ হোক, মুরব্বী হোক, কোন স্টুডেন্ট হোক, কলেজ স্টুডেন্ট হোক, মাদ্রাসার হোক, যে কোনো একজন মানুষ যখন তওবা করবে, তওবা করার সাথে সাথে মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষের জন্য চারটা পুরস্কার দিয়ে দিবেন। এক নম্বর পুরস্কার হলো ওয়ায়ুরসিলুস সামাআ আলাইকুম মিদরারা ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। যখন একজন মানুষ তওবা করবে, পুরুষ কিংবা মহিলা হোক, যে কোনো কাস্টের মানুষ হোক, যে কোনো সম্প্রদায় নয়, যে কোনো কাস্টের, যে কোনো বয়সের মানুষ হোক, তওবা করার সাথে সাথে চারটা পুরস্কার মহান আল্লাহ দিয়ে দিবে। এক নম্বর পুরস্কার, ও যুবক বন্ধু, আপনি যেমনে তওবা করবেন, সাচ্চা তওবা, দিল থেকে তওবা, অনুশোচনা অনুতপ্তর সাথে সাথে বাক্যটা, শব্দটা, জুমলাটা, কথা আমার বুঝে আসছে না নাই? আপনার জন্য চারটা পুরস্কার। এক নম্বর পুরস্কার হলো ওয়ুরসিলুস সামাআ আলাইকুম মিদরারা, আসমান থেকে আপনার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বৃষ্টি নাজিল করে দিবে। এই রহমতের বৃষ্টি বলতে শুধু পানি না, শুধু মেঘ না, এখানে মুফাসসিরিনে কিরাম লিখতেছেন ওয়ুরসিলুস সামা আলাইকুম মিদরারা, এক নম্বরে হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আপনার জন্য এই রহমতের বৃষ্টি দিয়ে বুঝাইছেন, আপনার জন্য আল্লাহ রিজিক নাজিল করে দিবে। এই রিজিকটা কতদিন নেওয়া হবে? একদিন নয়, দুই দিন নয়, শুধু আপনি পর্যন্ত নয়, আপনি বাড়ির মুরব্বী, আপনি বাড়ির বাবা, আপনি বাড়ির গার্জেন, আপনি সাচ্চা তওবা করার সঙ্গে সঙ্গে আপনি নেক আমল করার বিনিময়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই রিজিকটা শুধু আপনাকে দিবে না, আপনার খানদানে, আপনার নসলে, আপনার জেনারেশন 400 বছর পর্যন্ত যারা পৃথিবীতে আসবে তাদের জন্য আল্লাহ রিজিক বাড়াইয়া দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
দুনিয়ার সবচাইতে সুপার পাওয়ার হলো নেক আমল। কথা বুঝে আসছে না নাই? আমার যুবক বন্ধু, আমরা একটু জিকির করি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও যুবক বন্ধুগণ, আমার মুরব্বী বাবাজিরা, 2 নম্বরে মহান আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, 1 নম্বরে তোমার জন্য আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল করা হবে, তার মধ্যে আছে রিজিক, তার মধ্যে আছে শান্তি, তার মধ্যে আছে আপনার সুস্বাস্থ্য, তার মধ্যে আছে আপনার জন্য দয়া আর মায়া। দ্বিতীয় নম্বরের পুরস্কারের কথা মহান আল্লাহ বললেন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মালের মধ্যে বরকত দিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মাল কোথায় থেকে আসবে, কিভাবে আসবে? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত বেশি বেশি মাল দিবেন, টাকা দিবেন, পয়সা দিবেন, সুস্বাস্থ্য দিবেন, আপনার সুন্দর মেজাজ দিবেন, রিজিক দিবেন, আপনি টের পাবেন না কোথায় থেকে আসতেছে। আল্লাহ পারে না নাই? কেউ যেটা না পারে সেটা পারে আল্লাহ, কেউ যেটা না বুঝে সেটা কে বুঝে? জোরে বলুন, কে বুঝে? ছোট্ট একটা ঘটনা, আল্লাহ কেউ যেটা না পারে সেটা আল্লাহ পারে, কেউ যেটা না বুঝে সেটা আল্লাহ বুঝে।